Hi, good afternoon. আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর আর এখন সকালে বারোটা পাঁচ বাজে। না সকাল না, আফটারনুন বললাম, আবার সকাল বলছি, দুপুর। এই দুপুরবেলায় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখছো বাইরের পোশাক পরা, হ্যাঁ একটু গেছিলাম ল্যাবে, ল্যাব থেকে এই যে কন্টেনার নিয়ে এলাম। এত কাশি হয়েছে, ডাক্তার বলেছে পরীক্ষা করতে হবে, সর্দি কাশির জন্য এই কফ টফগুলো পরীক্ষা করতে হবে, তাই ওই কন্টেনার দিল, কন্টেনার নিয়ে এলাম। কন্টেনার আনতে গিয়ে বৌদির বাড়িতে ঢুকে বৌদির সঙ্গে আড্ডা দিয়ে নারকোল নাড়ু খেয়ে এলাম। সকাল থেকে এখনও একটা মানে জলও মুখে দিইনি, হলুদ খাইনি, কিচ্ছু করিনি। আমি বসে বসে সেলাই করছিলাম যে এগারোটা বাজলে রান্নাঘরে ঢুকবো। তোর বাবা বলে চলো আমি তোমাকে দিয়ে আসি ওখানটায়, তো দিয়ে ওর বাবা চলে গেল। আর সকালবেলায় এটা নিয়ে এসছে। অনেক দিন ধরেই বলছিলাম কফি তো খাই, কিন্তু এই কফিটার প্রধান আকর্ষণ ছিল এটার কাপ। এর আগের দিন যখন বললাম আনতে, বললো কাপ ফ্রি নেই এখনো, কাপ ফ্রি আসুক নিয়ে এসে দেবো। খুলিনি, দাঁড়াও খুলি। ফ্রি এর জিনিস তো এমনিই ভালোবাসি, তারপরে এত সুন্দর কাপ পেলে আর কি চাই না। কত রকমের কফির কাপ আমার ওখানে। গত বছর টাটা গ্র্যান্ড কফি নিয়ে এসেছিল, লাল ঢাকনার। এমনিতে টাটা গ্র্যান্ড কফিটা আমি খাই নীল ঢাকনার, লাল ঢাকনার নিয়ে এসেছিল, কেননা লাল ঢাকনাটার সঙ্গে কাপ ফ্রি ছিল। ওরে বাস, কৌটোটাও অনেক বড়। এই যে নেসক্যাফে গোল্ড। আ আমি কাপটা ভাবছিলাম আরেকটু বড় হবে, কাপটা তো বড় না। বাবা কাপটা দেখে যা, কাপটা টিভিতে যত সুন্দর দেখায় অত সুন্দর না।
না,
টিভিতে এই হ্যান্ডেলটা না এরকম লম্বা এরকম দেখায়, খুব সুন্দর।
আমি এটা নিলাম।
দেখি কি ওইটা।
কফির শেপের কাপ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ওইটাই দেখিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঢেলে নাও।
এই যে, এই নে নিয়ে যা। কি সুন্দর না এই কাপটাই আমার আসল আকর্ষণ। না অবশ্য কফিটাই, কফিটাও আকর্ষণ। সিল করা আছে, এখন খুলি না, আমার পুরনো কফি আছে। দেখ বোতলটাও কি সুন্দর,
বোতল সুন্দর হয় জানি।
কফির বোতলগুলোও সুন্দর হয়। এর আগে ব্রু খেয়েছি, ব্রুয়ের বোতলটা রাখা আছে। গত বছরের টাটা গোল্ড কফির বোতলটা মনে হয় ভুলে ফেলে দিয়েছি। এই বোতল আমি একটা খুঁজছিলামও এই সেরামিকের কাজ করবার জন্য, ভালোই হলো বোতলটা পেয়ে গেলাম। এটার উপর সেরামিকের কাজ করব। এগুলোকে ফেলতে হবে, এগুলোকে তিন তলায় দিতে হবে।
আজকে কেটকে স্নান করাতেই হবে, কিন্তু বৌদির বাড়ি ঢুকে আড্ডা মাড্ডা দিয়ে বাড়ি পৌঁছতে বারোটা বাজালাম। এখনও রান্নাঘরে বাতি পড়েনি। মানে কালকে রাত্রে আমরা তো ভীষণ ঝরঝরে ভাত খাই, ভাত করা আছে, এখন একটু চিকেন তৈরি করব। একদম বিরিয়ানি মশলা টশলা দিয়ে ওর মধ্যে ভাতটা দিয়ে দিলেই বিরিয়ানি হয়ে যাবে, এক তরকারি দিয়ে চলে যাবে। ওর বাবা সকালবেলায় কিছুই খায়নি, কেটের ভাত বানানো আছে, কেটের জন্য চিকেন বানাবো। কিন্তু যেটা আছে বেশি কাজ সেটা হচ্ছে এতটি বাসন আছে, কাজকর্মগুলো এগিয়ে নিয়ে আবার কথা বলবো। যা পাওয়া যায় টমাটোলের বাজারে।
এইভাবে খেতে হয়,
দাঁড়া দেখা কিভাবে দেয়, টিউটোরিয়াল দে।
এইভাবে খেতে হয়, এইভাবে খেতে হয়।
ঠিক আছে। দুপুরের খাবার নিয়ে মা মেয়েতে একদম খেতে বসে গেছি। খাবারটা একটু দেখাই। এই যে চিকেন বিরিয়ানি, ওরও চিকেন বিরিয়ানি, আমারও চিকেন বিরিয়ানি।
হুম।
কেমন হয়েছে বাবা? ও তো রিভিউ দিয়ে দিল, হিয়া দিয়েছে রিভিউ, আমি একটু দিই। একটু রংটা হালকা হালকা লাগছে আমার কাছে।
ও তো ওই গাঢ় রঙের থেকে এই রংটাই ভালো লাগে আমার।
হুম,
ঘিটা মুখে আসছে।
শিল্পী ঘি, এই ওই সেই ঘি কিনে আবার আমরা ফেরত এসেছি শিল্পী ঘিতে।
না, আমুলের ঘিটা ভালোই ছিল।
আমার বেরেস্তা খেতে খুব ভালো লাগে। আর আলুগুলোকে আজকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ভেজে তারপর দিয়েছি। নতুন আলু না, নইলে ভালো লাগবে না। খেয়ে নি।
Hi, good evening. সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। কোথায় এসেছি দেখো, আমি চলে এসেছি শ্রীলেদার্সে, কারণ চটি কিনবো। তিন জোড়া চটি নষ্ট হয়ে গেছে, একবারে তিন জোড়া চটিকে ফেলে দিয়েছি। আর এই দেখো, পায়ে হাওয়াই চটি পরেই আমি চলে এসেছি শ্রীলেদার্সে। বর গেছিলো মেয়েকে নিয়ে গিটারের ক্লাসে, গিটারের ক্লাস থেকে যেমনি ফিরেছে আমি রেডি হয়েই ছিলাম, ঢুকে গেলাম ভেতরে। এবার যাচ্ছি চটি খুঁজতে। অন্যদিন না ওরা আমায় বলে ভিডিও করবে না, আজ আর কিছু বলেনি। এই যে সব দিকে চটি খুঁজে যাচ্ছি। আর এই দেখো, এই ওখান থেকে তো চটি নিয়ে চলে এসেছি।
তিলক পড়েছে,
এসে দেখো এ তিলক কেটেছে, এই যে বৌদিও দেখো তিলক কেটেছে।
এই যে বৌদিও তিলক পরা।
একটা সম্মেলন হচ্ছে, বিশ্ব বৈষ্ণব সম্মেলন, সেখানে একটু গেলাম, ভাবলাম প্রসাদ পাওয়া যাবে, কিন্তু বাবা এমন লাইন, বোধহয় একশো দেড়শো জনের লাইন।
হরে কৃষ্ণ। ভক্তগণ, আমাদের কালচারাল প্রোগ্রাম
আর দেখলাম প্রসাদ দিচ্ছে বড় অল্প, ও দরকার নেই বাবা, একটু ওখানে মন ভরে দেখলাম, দেখে প্রণাম টনাম করলাম, করে তারপর বাড়ির দিকে রওনা দিলাম।
আজকেই প্রথম নৃত্য কীর্তন। এই নৃত্য কীর্তন সবার শেষে যেটা হতে চলেছে সবচেয়ে অ্যাট্রাকটিভ, আপনারা কেউ সেটা মিস করবেন না আমি জানি। এখন মৃদঙ্গ কথা বলে, মৃদঙ্গ কথা বলে পরিবেশন করবেন আমাদের মিশনের অন্যতম ভক্ত।
দেখলে শ্রীলেদার্সে গেছি, এই যে দুজোড়া, একটা হচ্ছে এই জোড়া একটা, এই জোড়া একটা চটি কিনে আনলাম। চটি ফেলে দিয়ে এসেছি, যেগুলো সবসময় পরতাম, তিন জোড়া ফেলে দিলাম, মানে আর পরার মতো নেই, খোসা উঠে গেছে, ঢিলে হয়ে পা আগে বেরিয়ে চলে যাচ্ছে, এরকম সব অবস্থা হয়ে গেছিলো। তিনটে ফেলে দিলাম, এই দুটো নিয়ে এলাম। আর আগে যে দুটো কিনেছি, এবার সব যদি পরে ফেলি তাহলে তো সব নষ্ট হয়ে যায়, দরকারে কোথাও ভালো জায়গায় যেতে গেলে অসুবিধা হয় তোমাদেরকে। আর তাড়াহুড়ো করে গেছি, দেখলেই তো হাওয়াই চটি, ধুর কে এত দুষ্টামি করে, হাওয়াই চটি পরেই তখন চলে গেছি। ঢুকাবি না, ঢুকাবি না, তুই পা ঢুকালে ঢিলা হয়ে যাবে। রাত্রি প্রায় দশটা বাজে, রাতে রান্না কমপ্লিট হয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে। কেটকে ঘুরিয়ে টুরিয়ে আনলাম, কেটের সব ব্যবস্থা করে দিয়ে আবার রান্নাঘরে এসছি। এটা ভাজা হবে বাঁধাকপির ঘন্ট। ও এটা তো বিরিয়ানি, আমি এই বেলা একটু খাবো বলে ওই বেলা সবটা বিরিয়ানি খাইনি, এইটুকুনি রাখা আছে। এখন কফি খেতে ইচ্ছা করছে, তাই কফিটা খাচ্ছি। পৌনে দশটা বাজে তো খাবো, রাত্রি বারোটা বারোটার দিকে মাইক্রোওয়েভে গরম করে খেয়ে নেবো। আর এখানে শাক আগেই বানিয়েছি, পালং শাক, কিছু বেগুন টেগুন কিছু নেই ঘরে, এমনি বানিয়ে রেখেছি। কফিটা তো নেশা, মানে জানি যে বিরিয়ানিটা আছে, খাওয়ারও সময় হয়ে গেছে, কিন্তু বিরিয়ানি বাদ দিয়ে আগে মনে হচ্ছে না একটু কফিই খাই। আর কেশে কেশে গলাটার এমন অবস্থা যে একটু গরম খাবার গেলে ভালো লাগে। আজকে দুপুরবেলা তো খেলাম কটার সময় বা তিনটে না,
তিনটের আগে শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া।
একটা ওষুধ খাওয়ার কথা মনে নেই। একটা উইকলি ওষুধ দিয়েছে, মানে উইকে দুবার খেতে হবে, সেটাও খাওয়ার কথা মনে নেই।
আমি তো এখন খেলাম অ্যান্টিবায়োটিক, মনে নেই আমার খেতে।
তোর কমবে না অ্যান্টিবায়োটিক না খেলে, আমি জানতাম না, কালকে নতুন জানলাম। বলা উচিত কি না জানি না, মেডিসিন সম্পর্কে তো কিছু বলি না। নরমেট্রোজিল বা মেট্রোনিডাজলটা বলে অ্যান্টিবায়োটিক, আমি জানতাম না।
কে বললো?
আজকে ডাক্তারখানায় শুনলাম। আমাকে এত কাশি টাশির জন্য নরমেট্রোজিল না মেট্রোনিটাজল কি যেন দিয়েছে, মেট্রোনিটাজল দিয়েছে।
মেট্রোনিডাজল।
তা আমি আজকে ডাক্তারখানায় জিজ্ঞেস করলাম যে এটা দিয়েছে কেন, তখন বলে এটা তো অ্যান্টিবায়োটিক, অনেক পারপাসে ডাক্তাররা দেয়। গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং বোঝাই যাচ্ছে আজকে রোববার। রোববার সকালবেলায় ভিডিও শুরু করতে একটু দেরিই হলো, সাড়ে এগারোটা মতো বাজে। কিছু রান্নাবান্নাও হয়ে গেছে, আর আমি পোশাক টোশাক পরে রেডি হয়েছি, একটু সবজি বাজারে যাব। শীতকালে সবজি বাজার হাট এগুলো যেতে না খুব মজা লাগে, এত রকম সবজি থাকে দেখতে বেশ ভালো লাগে। এই বছর প্রথমবার বানিয়েছি ধনেপাতা বাটা, রসুন টসুন কিছু দিয়ে করি না। ধোকার ডালনা, ধোকাটা পেতে রেখেছি, ধোকা মিক্সটাকে। কাল রাতে বাঁধাকপি রান্না করেছিলাম, তার এইটুকু রয়েছে। আমাকে বললো বারোটার মধ্যে বেরোবো, তা আমি রান্নাবান্নাগুলো একটু একটু এগোই, যদি বলে বেরোতে তাহলে বেরিয়ে যাবো। ও একটু গেছে বাইরে। ভাত হয়ে গেছে, এখানে কেটের জন্য ভাত হচ্ছে, বিউলির ডাল সেদ্ধ করে রেখেছি। যখন বেরোতে আর একটু দেরি আছে তাহলে সম্বারটা দিয়ে দিই। ডালও সম্বার দেওয়া হয়ে গেল, আর এদিকে বড় চলে এসছে, বাজারে যাই। তো বাজারে বেরোতে বেরোতেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুঁকির সঙ্গে। Bye, have a nice day. আর পরের ভিডিওটা বাজার থেকে শুরু করবো, চলো।